আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের প্রথম ভিডিওতে আমি তোমাদের দিয়েছিলাম যে course one point one point ওয়ানের সাজেশন। এবার আজকে চলে এসেছি course one point one point two এর ফার্স্ট হাফের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে বেড স্ক্যানার বইতে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমাদের সুবিধা হবে খুবই। তো প্রথম অধ্যায় আছে ভারতীয় সংবিধানের শিক্ষা বিষয়ক প্রস্তাবসমূহ। প্রথম কোশ্চেন থাকছে রাষ্ট্র পরিচালনার যে কোনো দুটি নির্দেশাত্মক নীতি লিখুন। রাষ্ট্র পরিচালনার যে কোনো দুটি নির্দেশাত্মক নীতি লিখুন বা নির্দেশমূলক নীতি কত প্রকার এবং কী কী। নেক্সট কোশ্চেন থাকছে পঁয়তাল্লিশ নম্বর ধারার সুপারিশগুলি উল্লেখ করুন। পঁয়তাল্লিশ নম্বর ধারার সুপারিশগুলি উল্লেখ করুন। প্রশ্ন নম্বর তিন, মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের মধ্যে মূল পার্থক্যগুলি কী কী বা মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের মধ্যে পার্থক্য লিখুন। এবার হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা লিখুন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা লিখুন। এদিকে একটি কোশ্চেন দেখো, তোমরা ডান সাইডে দেখতে পাচ্ছ, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি লিখুন। ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি লিখুন। এবার হচ্ছে স্বাধীনতার অধিকার কি? স্বাধীনতার অধিকার কি? নেক্সট থাকছে ভারতীয় সংবিধানে কতগুলি নির্দেশমূলক নীতি রয়েছে? ভারতীয় সংবিধানে কতগুলি নির্দেশমূলক নীতি রয়েছে? আট নম্বর কোশ্চেন থাকছে সংস্কৃত ও শিক্ষাগত অধিকার বলতে কী বোঝেন বা সংস্কৃত বা ও শিক্ষাগত অধিকার কী? সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার বলতে কী বোঝেন? এবার হচ্ছে নেক্সট কোশ্চেন থাকছে ইউনেস্কোর পুরো নাম কি? ইউনেস্কোর পুরো নাম লিখুন। এনপিই ও সিএবিইর পুরো নাম লিখুন। ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা বলতে কী বোঝায়? নেক্সট কোশ্চেন থাকছে ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের যে কোনো দুটি মৌলিক কর্তব্য লিখুন। এই হচ্ছে দু মার্কের কোশ্চেনগুলো ছিল। এবার হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন থাকছে ভারতের বিভিন্ন রাজ্যের ভাষা এবং অফিসে সংযোগকারী ভাষা সম্পর্কে ভারতীয় সংবিধানে কী বলা হয়েছে? আরেকবার বলছি প্রশ্নটা, ভারতের বিভিন্ন রাজ্যের ভাষা এবং অফিসে সংযোগকারী ভাষা সম্পর্কে ভারতীয় সংবিধানে কী বলা হয়েছে? এদিকে উত্তরটা দেওয়া আছে, বাকি উত্তরটা দেখে নাও। দু নম্বর কোশ্চেন থাকছে সংস্কৃতি কীভাবে শিক্ষার সঙ্গে সংযুক্ত? সংস্কৃতি কীভাবে শিক্ষার সঙ্গে সংযুক্ত? তিন নম্বর কোশ্চেন থাকছে রাষ্ট্রনীতির নির্দেশাত্মক নিয়ম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন। রাষ্ট্রনীতির নির্দেশাত্মক নিয়ম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন। সবগুলির উত্তর দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর দেখে নাও। এবার হচ্ছে নেক্সট কোশ্চেন থাকছে চার নম্বর কোশ্চেন থাকছে দেখো ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কে আলোচনা করুন। ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কে আলোচনা করুন। বাম দিকে যে উত্তরটা দেখছো ওটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। চার নম্বর প্রশ্নের উত্তরটা এদিকে আছে, তোমরা দেখতে পাচ্ছ ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কে আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন থাকছে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য আলোচনা করুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন, দেখে নাও মৌলিক কর্তব্যগুলো। এবার হচ্ছে কেন্দ্রীয় তালিকায় শিক্ষা বিষয়ে কী বলা হয়েছে? কেন্দ্রীয় তালিকায় শিক্ষা বিষয়ে কী বলা হয়েছে? নেক্সট কোশ্চেন থাকছে ত্রিভাষা সূত্র কী? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ত্রিভাষা সূত্রের প্রয়োগ ও বাস্তবতা লেখো। সাত নম্বর কোশ্চেন, বা শিক্ষাক্ষেত্রে ভাষা সমস্যার ঐতিহাসিক প্রেক্ষিতে আলোচনা করুন। এবার হচ্ছে দশ মার্কের কোশ্চেন থাকছে। ফার্স্ট কোশ্চেন থাকছে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি কী কী, বিস্তারিতভাবে লিখুন। ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি কী কী, বিস্তারিতভাবে লিখুন। দু নম্বর প্রশ্ন থাকছে নির্দেশমূলক নীতিগুলি বর্ণনা করুন। নির্দেশমূলক নীতিগুলি বর্ণনা করুন। তোমরা দেখে নাও, বাম দিক ডান দিকে দেওয়া আছে প্রশ্নের উত্তরগুলো। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন থাকছে যৌথ তালিকায় শিক্ষা বিষয়ে যা বলা হয়েছে তা বর্ণনা করুন বা শিক্ষা যুগ্ম তালিকাভুক্ত কেন্দ্রীয় ও রাজ্য স্তরের প্রয়োগ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লিখুন। এবার হচ্ছে চার নম্বর কোশ্চেন থাকছে মাধ্যমিক স্তরে আঞ্চলিক ভাষা বা মাতৃভাষার গুরুত্ব লিখুন। মাধ্যমিক স্তরে আঞ্চলিক ভাষা বা মাতৃভাষার গুরুত্ব লিখুন। দেখুন এদিকে কোশ্চেনগুলোর উত্তর দেওয়া আছে। এই হচ্ছে ফার্স্ট অধ্যায়ের প্রথম অধ্যায়ের ফার্স্ট হাফের ফার্স্ট অধ্যায়ের কোশ্চেনগুলো হলো। এবার হচ্ছে সেকেন্ড অধ্যায়। সেকেন্ড অধ্যায় থাকছে স্বাধীনোত্তরকালে বিভিন্ন শিক্ষা কমিশনের সুপারিশসমূহ। দু মার্কের কোশ্চেনগুলো থাকছে অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প কী? পরীক্ষাতে চলে আসবে তোমাদের অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প কী, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দু মার্কের কোশ্চেন। দু নম্বর কোশ্চেন হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের কল্যাণমূলক কর্মসূচি সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের দুটি গুরুত্বপূর্ণ সুপারিশ উল্লেখ করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের কল্যাণমূলক কর্মসূচি সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের দুটি গুরুত্বপূর্ণ সুপারিশ উল্লেখ করুন। তিন নম্বর কোশ্চেন থাকছে ত্রিভাষা সূত্র বলতে কী বোঝো? ত্রিভাষা সূত্র বলতে কী বোঝো? চার নম্বর কোশ্চেন থাকছে বিদ্যালয় গুচ্ছের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লিখুন। বিদ্যালয় গুচ্ছের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লিখুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন কবে গঠিত হয় এবং এর সভাপতি কে ছিলেন? ছয় নম্বর প্রশ্ন থাকছে কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উল্লেখ করেন এবং কেন?
সাত নম্বর কোশ্চেন থাকছে শিক্ষাস্তর বিভাগে ভারতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ কী ছিল? আট নম্বর কোশ্চেন থাকছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সম্পর্কে ভারতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশগুলি কী ছিল? ন নম্বর কোশ্চেন থাকছে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন কবে এবং কেন গঠিত হয়? দশ নম্বর কোশ্চেন থাকছে কোঠারি কমিশন কবে এবং কেন গঠন করা হয়? এগারো নম্বর কোশ্চেন, কোঠারি কমিশনের কয়েকটি সদস্যের নাম লিখুন। বারো নম্বর কোশ্চেন থাকছে শিক্ষার কাঠামো সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি কী ছিল? তেরো নম্বর কোশ্চেন হচ্ছে স্কুল জট কী? স্কুল জট বলতে কী বোঝায়? এদিকে দেখতে পারো ষোলো নম্বর কোশ্চেনে ছিল নবোদয় বিদ্যালয় কী? স্বশাসিত কলেজ কী? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্বশাসিত কলেজ কী? বাম দিকে দেখো কোশ্চেন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সংক্রান্ত প্রস্তাবগুলি নিয়ে যে পুস্তিকা প্রকাশিত হয় তার নাম কী ছিল? পনেরো নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ ইসিসিই বা what is E C C, E C C কী? এদিকে দেখতে পাচ্ছ আঠারো নম্বর কোশ্চেন পিওএ কী? দেখে নাও উত্তরগুলো বা লিখে নিতে পারো তোমরা খাতাতে। এবার হচ্ছে উনিশ নম্বর কোশ্চেন থাকছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় কী? কুড়ি নম্বর কোশ্চেন থাকছে কমন স্কুল কি? What is common school বা কমন স্কুল সিস্টেম বলতে কী বোঝায়? এবার হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন থাকছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে ভারত ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশের সুপারিশগুলি উল্লেখ করুন। এদিকে সুপারিশগুলো লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। দু মার্কের কোশ্চেন থাকছে, দু নম্বর প্রশ্ন থাকছে বয়স্ক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি কী ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বয়স্ক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি কী ছিল? এবার হচ্ছে তিন নম্বর কোশ্চেন থাকছে কোঠারি কমিশনের মাধ্যমিক শিক্ষা কাঠামো পুনর্বিন্যাস সহ মুদালিয়ার কমিশনের মাধ্যমিক শিক্ষা কাঠামো উল্লেখ করুন। কোঠারি কমিশনের উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষা কাঠামোয় পুনর্বিন্যাস, মুদালিয়ার কমিশনের উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষা কাঠামোর উল্লেখ করুন। দেখে নাও উত্তরগুলো। এবার হচ্ছে চার নম্বর প্রশ্ন থাকছে স্বশাসিত কলেজ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লিখুন। স্বশাসিত কলেজ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লিখুন।
পাঁচ নম্বর কোশ্চেন থাকছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির প্রধান বৈশিষ্ট্যগুলি বিবৃতি করুন। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির প্রধান বৈশিষ্ট্যগুলি বিবৃতি করুন। ছ নম্বর কোশ্চেন থাকছে, নারী শিক্ষা বিষয়ে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি লিখুন। সাত নম্বর কোশ্চেন থাকছে, শিক্ষক সম্পর্কে ভারতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কী সুপারিশ করে? আট নম্বর কোশ্চেন থাকছে, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্যসমূহ উল্লেখ করুন। মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্যসমূহ উল্লেখ করুন। নয় নম্বর কোশ্চেন থাকছে, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে কী সুপারিশ করেছিলেন? দশ নম্বর কোশ্চেন থাকছে, কোঠারি কমিশনের উদ্দেশ্য সম্পর্কে যা জানুন লিখুন। কোঠারি কমিশনের উদ্দেশ্য সম্পর্কে যা জানুন লিখুন। এগারো নম্বর কোশ্চেন থাকছে, শিক্ষক ও শিক্ষিকা শিখন সম্পর্কে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি লিখুন। এগারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন থাকছে, বৃত্তি শিক্ষা ও প্রথা বহির্ভূত শিক্ষা সম্পর্কে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি লিখুন। এবার হচ্ছে দশ মার্কের কোশ্চেন থাকছে, রাধাকৃষ্ণ কমিশনের উচ্চশিক্ষা লক্ষণগুলি বর্ণনা করুন। রাধাকৃষ্ণ কমিশনের উচ্চশিক্ষা লক্ষণগুলি লক্ষ্যগুলি বর্ণনা করুন। দু নম্বর কোশ্চেন থাকছে, পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা পদ্ধতি বিষয়ে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি লিখুন। পরীক্ষা পদ্ধতি বিষয়ে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি লিখুন। পরীক্ষা ব্যবস্থা, শিক্ষক শিখন, শিক্ষকের উন্নতি সম্পর্কে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি লিখুন। চার নম্বর কোশ্চেন থাকছে, পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লিখুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে, নারী শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লিখুন। ছ নম্বর কোশ্চেন থাকছে, স্কুল জটের কাছে কাজ আলোচনা করুন। সাত নম্বর কোশ্চেন থাকছে, নারী শিক্ষা সম্পর্কে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি লিখুন। আট নম্বর কোশ্চেন থাকছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো বিরানব্বই সংক্ষিপ্ত আকারে বর্ণনা করুন। জাতীয় শিক্ষানীতি উনিশশো বিরানব্বই সংক্ষিপ্ত আকারে বর্ণনা করুন।
এবার হচ্ছে তিন নম্বর কোশ্চেন থাকছে সর্বজনীন প্রারম্ভিক শিক্ষার সমস্যাগুলি আলোচনা করুন। সর্বজনীন প্রারম্ভিক শিক্ষার সমস্যাগুলি আলোচনা করুন। চার নম্বর থাকছে সর্বজনীন মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা সংস্থার সুপারিশগুলি লিখুন। সর্বজনীন মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি লিখুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে সাম্য প্রসঙ্গে বিবেকানন্দের মতামত ব্যক্ত করুন। সাম্য প্রসঙ্গে বিবেকানন্দের মতামত ব্যক্ত করুন। এই হচ্ছে এই হচ্ছে তোমাদের দশ মার্কের কোশ্চেনগুলো তৃতীয় অধ্যায়। এবার হচ্ছে চার নম্বর অধ্যায় থাকছে কি শিক্ষা অসমতা, বৈষম্য, প্রান্তিকীকরণ। দু মার্কের কোশ্চেন থাকছে শিক্ষার দুটি বৈষম্যের কথা উল্লেখ করুন। শিক্ষার প্রান্তিকীকরণ কি বা শিক্ষার প্রান্ত প্লাস্টিকতা বলতে কী বোঝান? নেক্সট থাকছে শিক্ষার অসমতা বলতে কী বোঝান? শিক্ষার অসমতার দুটি পারিবৃত্তিক কারণ লিখুন, পর্যাবৃত্তিক কারণ লিখুন। পাঁচ নম্বর থাকছে শিক্ষায় বৈষম্য বলতে কী বোঝান? শিক্ষার বৈষম্যের দুটি কারণ উল্লেখ করুন। নেক্সট থাকছে প্রান্তিকীকরণ কী? হচ্ছে প্রান্তিক গোষ্ঠীর শিক্ষার সম্ভাবনা সমাধানের চারটি উপায় লিখুন। নয় নম্বর কোশ্চেন থাকছে প্রান্তিক গোষ্ঠী কী? দশ নম্বর কোশ্চেন থাকছে শিক্ষার অসমতা দূরীকরণের দুটি সম্ভাব্য উপায় লিখুন। এ হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন, শিক্ষার অসমতা দূরীকরণের উপায়গুলি লিখুন বা টিকা লিখুন শিক্ষার অসমতা দূরীকরণ। দু নম্বর থাকছে শিক্ষার বৈষম্য কারণগুলি উল্লেখ করুন। তিন নম্বর থাকছে লিঙ্গ বৈষম্য দূরীকরণের উপায় বর্ণনা করুন। চার নম্বর কোশ্চেন থাকছে শিক্ষায় বিভেদীকরণ সমস্যার সম্ভাব্য সমাধানগুলি সংক্ষিপ্ত আলোচনা করুন। এবার হচ্ছে দশ মার্কের কোশ্চেন কী থাকছে শিক্ষার অসমতা, বৈষম্য, প্রান্তিকীকরণের কারণগুলি কী কী? উপরিউক্ত সমস্যাগুলি সম্ভাব্য সমাধানগুলি আলোচনা করুন। দু নম্বর থাকছে শিক্ষার অসমতার কারণ ব্যাখ্যা করুন বা শিক্ষার অসমতার কারণ কী? তিন নম্বর থাকছে শিক্ষায় লিঙ্গ বৈষম্যের কারণগুলি বর্ণনা করুন। শিক্ষায় লিঙ্গ বৈষম্যের কারণগুলি বর্ণনা করুন। চার নম্বর থাকছে শিক্ষায় লিঙ্গ বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে বিদ্যালয় শিক্ষার ভূমিকা আলোচনা করুন। শিক্ষায় লিঙ্গ বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে বিদ্যালয় শিক্ষার ভূমিকা আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে প্রান্তিক গোষ্ঠীর শিক্ষা সমস্যাগুলি আলোচনা করুন। প্রান্তিক গোষ্ঠীর শিক্ষার সমস্যাগুলি আলোচনা করুন।
ছয় নম্বর কোশ্চেন থাকছে প্রান্তিক গোষ্ঠীর শিক্ষার সম্ভাব্য সমাধানগুলি আলোচনা করুন। প্রান্তিক গোষ্ঠীর শিক্ষার সম্ভাব্য সমাধানগুলি আলোচনা করুন। সাত নম্বর কোশ্চেন থাকছে শিক্ষার সমসুযোগের অন্তরায়গুলি কী কী? শিক্ষার সমসুযোগের সমস্যাগুলি সম্ভাব্য সমাধানগুলি আলোচনা করুন। এবার হচ্ছে নেক্সট অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, লাস্ট অধ্যায়। লাস্ট অধ্যায়ে দু মার্কের কোশ্চেনগুলো হলো মূল্যবোধ বলতে কী বোঝায়, মূল্যবোধ বলতে কী বোঝায় বা মূল্যবোধ কী? বিদ্যালয়ের পাঠ্যক্রমে আন্তর্জাতিক বোঝাপড়ার দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি উল্লেখ করুন। এবার হচ্ছে মূল্যবোধের শিক্ষা কী বা মূল্যবোধের শিক্ষা বলতে কী বোঝো? জাতীয় মূল্যবোধ কী? আন্তর্জাতিকতা কী? আন্তর্জাতিকতার উদ্দেশ্য লিখুন। জাতীয় মূল্যবোধের চারটি বৈশিষ্ট্য লিখুন। শিশুদের মূল্যবোধ বিকাশে পিতা ও মাতার দুটি ভূমিকা উল্লেখ করুন। এবার হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন থাকছে জাতীয় মূল্যবোধের শিক্ষামূলক তাৎপর্যগুলি উল্লেখ করুন বা জাতীয় মূল্যবোধের শিক্ষার তাৎপর্য উল্লেখ করুন। দু নম্বর কোশ্চেন থাকছে নারী শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নারী শিক্ষা সম্পর্কে নারী শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করুন। মূল্যবোধের শিক্ষার উদ্দেশ্য আলোচনা করুন। মূল্যবোধের শিক্ষার উদ্দেশ্য আলোচনা করুন। চার নম্বর কোশ্চেন থাকছে আন্তর্জাতিকতার গুরুত্ব আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে আলোচনা করুন স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে জনশিক্ষা। এটাও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে জনশিক্ষা আলোচনা করুন। এটা হচ্ছে দশ মার্কের কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন থাকছে গণশিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। গণশিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। উত্তরটা থাকছে পাঁচ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ এদিকে। আর তিন নম্বর রচনাধর্মী প্রশ্ন উত্তর দ্রষ্টব্য আমি বলেছিলাম তিন নম্বর, এদিকে দেখতে পাচ্ছ তোমরা তিন নম্বর নয় দু নম্বরে এই যে। এবার হচ্ছে স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে নারী শিক্ষা, কারিগরি ও বৃত্তি শিক্ষা সম্পর্কে আলোচনা করে। এখানে দেখুন এখানে তিন নম্বরে দেওয়া আছে বৃত্তি শিক্ষা। এবার দেখো চার নম্বর কোশ্চেন কী থাকছে, শিক্ষা ও সংস্কৃত প্রসঙ্গে বিবেকানন্দের মতামত আলোচনা করুন। শিক্ষা ও সংস্কৃত প্রসঙ্গে বিবেকানন্দের মতামত আলোচনা করুন।
তাহলে বুঝতে পারলে এই হচ্ছে course one point one point two এর ফার্স্ট হাফের কিছু সাজেস্টিভ কোশ্চেন স্ক্যানার বইতে। তো ভিডিওটি ভালো লাগলে বা সাজেস্টিভ লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে course one point one point two এর সেকেন্ড হাফ নিয়ে আসবো ভিডিও নিয়ে।